ইভিএম মেশিন বদলে চুরি করে জিতেছে। শুক্রবার নৈহাটিতে মিছিল শেষে গৌরীপুর চৌমাথার মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে নাম না করে ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিককে নিশানা করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন তিনি জোরের সঙ্গে দাবি করলেন, এক গাড়ি ইভিএম মেশিন বদলানো হয়েছে, অর্জুন সিং এখান থেকে 50,000 ভোটে জিতেছে। তিনি আরও বলেন, পুলিশ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের দুজন নেতা কলকাতার বাইরে তার সঙ্গে দেখা করে বলেছেন, আটকাতে পারলেন না, ব্যারাকপুরে গিয়ে তারা নাকি ইভিএম মেশিনগুলো পাল্টে দিয়েছিলেন। নৈহাটির পুরপ্রধানকে আক্রমণ করে শুভেন্দু বলেন, নৈহাটির আরেকটা ডাকাত অশোক চ্যাটার্জি, বড়মার সম্পত্তি পর্যন্ত উনি গ্রাস করেছেন। তার হুঁশিয়ারি, পুরো নিয়োগ দুর্নীতিতে অশোক চ্যাটার্জি যত বেআইনিভাবে ঢুকিয়েছেন সবাইকে জেলে ঢোকানো হবে।
এখানে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পুলিশের প্রত্যক্ষ মদতে দর্শকের ভূমিকা নিয়ে, যেহেতু এখানে ভাইপোর একটা টেনিয়া চুরি করে এমপি হয়েছে, একটা ডাকাত, এক গাড়ি ইভিএম এর মেশিন বদলেছে। আপনি শুনে রাখুন, অর্জুন সিং 50,000 ভোটে জিতেছে, মেশিন বদলেছে এক গাড়ি। পুলিশ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের দুজন নেতা আমার সঙ্গে কলকাতার বাইরে দেখা করে বলেছেন, আটকাতে পারলেন না, আমরা ব্যারাকপুরে গিয়ে ইভিএম গুলো পাল্টে দিয়ে এলাম, পারলেন না আটকাতে, চুরি করে জিতেছে এই লম্পটটা। তার আশীর্বাদে এখানে আরেকটা ডাকাত অশোক চ্যাটার্জি, বড় আমার সম্পত্তি পর্যন্ত গ্রাস করেছে। এদের লজ্জা নেই? পৌরসভার সমস্ত ভেবেছেন সিবিআই ধামাচাপা দিয়েছে নাকি? মিউনিসিপ্যাল রিক্রুটমেন্ট স্ক্যামে অশোক চ্যাটার্জি আর যত বেআইনি করে ঢুকিয়েছেন সবকে গ্যারেজ করবো আমরা, নিশ্চিত থাকুন।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.